দৌড়ে এসছো কেন?
লাইট অ্যাকশন এবং গান শুরু। ডিজে ডিজে শয়তান বড়, ডিজে ডিজে শয়তান বড়, টিকি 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 ডিজে ডিজে শয়তান বড়, ডিজে ডিজে শয়তান বড়।
আরে শয়তান ভাই, কি ড্রেসটা তুমি দেখাচ্ছ?
আরে এরকমই তো ডান্স দেখাতে হয়, পারলে এরকম একটু ডান্স দেখাতে হয়। আজ আমি ফ্রি, সেই জন্য এটাকে আজকে আমি আমার ডান্সিং প্ল্যাটফর্ম বানিয়েছি, দেখতে পাচ্ছ।
আরে তাই তো দেখি ওই জায়গায় হেলিকপ্টার। কেন ওই জায়গায় হেলিকপ্টার?
ওই জায়গায় তো ব্যাপারটা হয়েছে, তুমি তাড়াতাড়ি দরজাটা খুলে দাও।
এই শয়তান ভাই, তুমি কি করতে যাচ্ছ? বৃষ্টির মধ্যে তুমি নেমে যাচ্ছ।
তোমার আর দয়া দেখাতে হবে না। হ্যাঁ কিং বড় ভাই, আমি যা দেখতে পাচ্ছি তুমি কি তা দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি একটা হেলিকপ্টার।
এই ভাই, তুমি কি বাস উদ্ধার করো? খুব ভালো লাগছে, তোমার মতো একজন হিরো বাস উদ্ধার করতে যাচ্ছে। আসলে ম্যাডাম, মানে কি বলবো, আসলে আমি হলো হিরো পুরো।
এই তোরা কেউ কিন্তু কোনো এই নতুন গাড়িটা ধরবি না, তোদেরকে সরকার ট্রাভেলস এর গাড়ি দিয়েছি, তোরা এটাই চালাবি।
আরে মেয়ে মানুষদের সরকার ট্রাভেলসের গাড়ি দিয়েছে, সরকার ট্রাভেলসের গাড়ি তো পাবনায় যায়, তার মানে এই মাফিয়া তাদের বোনকে পাগলা গারদে পাঠানোর চেষ্টা করছে না তো?
এই উপর থেকে বলছি, কে তুমি ওখান থেকে জঙ্গলের মধ্যে লুকিয়ে রয়েছো?
এই এই কে এখানে?
আসলে মানে ওরে জঙ্গলের মধ্যে, ওয়াও, আরে ভাই সাব, এই গাড়িটা তো মনে হচ্ছে পুরো গোল্ড দিয়ে তৈরি। দেখার বিষয়। ও মাই গড, ডেকগুলা লুকিং গ্লাসে যায়। ও শালা, এর মধ্যে তো ব্যাগ ভর্তি টাকা। তো বন্ধুরা, অবশেষে গাড়ি পেয়ে গেলাম, ব্র্যান্ড নিউ গাড়ি, ইম্পেরিয়াল এক্সপ্রেস।
এই শয়তান ভাই, তুমি কি করতে যাচ্ছ? এই শয়তান ভাই, তুমি কি করতে যাচ্ছ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে তোদের বুঝতে হবে না, তোরা শুধু দেখে যা। এই ড্যান্স ফ্লোরে শুধু ওয়ার্ল্ড শয়তান প্রো আজকে ড্যান্স দেখাবে, কারণ আজকে কোনো কাজ নাই, একেবারে ফ্রি আছি। তাই এই জায়গাটাকে একটা উৎসব মুখর পরিবেশে তৈরি করব।
এই শয়তান ভাই, এরকম দৌড়ে আসছো কেন?
লাইট অ্যাকশন এবং গান শুরু। ডিজে ডিজে শয়তান বড়, ডিজে ডিজে শয়তান বড়, টিকি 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 ডিজে ডিজে শয়তান বড়, ডিজে ডিজে শয়তান বড়।
আরে শয়তান ভাই, কি ড্রেসটা তুমি দেখাচ্ছ?
আরে এরকমই তো ডান্স দেখাতে হয়, পারলে এরকম একটু ডান্স দেখাতে হয়। আজ আমি ফ্রি, সেই জন্য এটাকে আজকে আমি আমার ডান্সিং প্ল্যাটফর্ম বানিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। ডিজে ডিজে শয়তান বড়, ডিজে ডিজে শয়তান বড়। ও এর মধ্যে আবার কিনা ফোন দিছে, একটু গান, এ গান স্টপ কর। ও হ্যাঁ একই ওস্তাদ এই সময় ফোন দিয়েছে। ওস্তাদ নিজেই তো বললো যে আজকে আমাকে আর কোনো কাজে পাঠাবে না, কি জন্য ফোন দিল আবার? নিশ্চয়ই কোনো ঝামেলায় ফেলাবে বলে। আচ্ছা ধরি তো ওস্তাদ তো।
হ্যাঁ শয়তান ব্রো, কি অবস্থা?
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর গলা এরকম শোনাচ্ছে কেন?
আসলে ওস্তাদ হ্যাপসে গেছি, প্রচুর কষ্ট হয়ে গেছে।
কেন, কি ব্যাপার? কি কেউ কি তোরে তাড়া দিল? তুই কি কারোর পকেট থেকে টাকা ছিনতাই করছিস?
পকেট থেকে টাকা ছিনতাই আমি ওভাবে করি না, আমি বন্দুক দেখাই করি, কিন্তু আসলে তো আমি সত্যিকারের ছিনতাইকারী না। আসলে ওরকম কিছু না ওস্তাদ, আজকে বলেছিলেন যে কোনো কাজ নাই, তুই ফ্রি, যা ইচ্ছা তাই করতে পারবি। তাই আমাদের যে ডিপোটা আছে সেই ডিপোটা আমি একটু ড্যান্স ফ্লোর, মানে ড্যান্স ফ্লোর বানিয়েছিলাম। ড্যান্স মারে খোকা বাবু আয় আয় আয়,
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে কি?
ওই একটু ড্যান্স করতে যে একটু হাঁপসে গেছি। আর
আচ্ছা যাই হোক, মানে ভাবছিলাম যে তোকে আজকে কোনো কাজ দিব না, আহ, তোকে আজকে ফ্রি করে রাখবো, মানে তুই আজকে সারাদিন ফ্রি থাকবি, কিন্তু আসলে তোর কপালে ফ্রি জিনিসটা নাই ভাই।
কি করতে যাচ্ছেন? কেন থাকবে না? আমি যদি এখন কোথাও না যাই তাহলে আমি ফ্রি।
আরে ভাই, এই কথা শুনলে তোকে দৌড়তে হবে।
কি এমন কথা যে আমাকে যেগুলো শুনলে দৌড়তে হবে? আচ্ছা ওস্তাদ দাঁড়ান একটু বসে নেই।
হ্যাঁ হ্যাঁ, বসে নে।
ওহ এরপরে উঠে বসি। হ্যাঁ হ্যাঁ ওস্তাদ কন এবার
শোন, ঝামেলা তো একটা হয়ে গেছে।
কি ঝামেলা হয়ে গেছে?
মাফিয়া।
আবার মাফিয়া? সেই গাড়ি তো আমি তো এখনো উদ্ধার করতে পারিনি। আল্লাহ আমাকে তো ক্ষমা করে দিতে হবে। ওরে আল্লাহ, সেই গাড়ি তো আমি এখনো মানে কি করবো ওস্তাদ, আমার তো ভয়ে হাত পা কাঁপতেছে। আবার মাফিয়ার কথা কেন বল?
ভাই পুরো খবরটা তো শোন।
হ্যাঁ বলেন। আর আমার আর কলা, আমার আর নাচ হবে না, আমি ফিরি না, আমি এখন কাজে যোগদান করব, আমি আর ফ্রি হতে চাই না।
আরে ভাই কথাটা তো শোন।
হ্যাঁ বলেন।
আরে মাফিয়ার তিন বোন এসেছে।
কি করছেন? মাফিয়া নিজেই ত্রাস, আবার তিন বোন কোন জায়গা থেকে আসলো?
আরে ভাই তারা তো মারামারি শুরু করে দিয়েছে।
আরে ওস্তাদ কি বলছেন? মারামারি করে শুরু করেছে মানে কি হচ্ছে ব্যাপারটা তো খুব ইন্টারেস্টিং।
আসলে শোন, একটা ঘটনা আমি শুনলাম, আহ, সেখানে নাকি মাফিয়াদের আহ, একটা মানে ঝামেলা হচ্ছে। সেখানে মাফিয়া নিজে আছে এবং তার তিন বোন আছে, তারা একটা জায়গায়। আহ, আরে ভাই আমি ডিটেলস জানি না, তোর ডিটেলস যে দেখতে হবে।
কোন জায়গায় একটু?
আর হেলিকপ্টার উপর থেকে আহ, টহল দিচ্ছে, সম্ভবত ওটা পুলিশের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ওটা কোন দিকে?
আরে সাভার থেকে সামনে, সাভার আর নবীনগরের মাঝখানে।
আচ্ছা আচ্ছা, তা ওখানে যে আমি কি করবো ওস্তাদ?
ওখানে যে ওরা কেন মারামারি করছে?
কেন ওস্তাদ তা তো আমি জানি না। এত সব কথা শুনে তো আমার মাথা গরম হয়ে যাচ্ছে ওস্তাদ। মাফিয়া মারামারি করছে বাবা বোনদের সাথে তার।
হ্যাঁ, মাফিয়া ওখানে একটা ল্যাম্বরগিনি নিয়ে আসে।
ও বাবা, ল্যাম্বরগিনি নিয়ে আসে, ওইটা উদ্ধার করতে হবে, আমার চুরি করতে হবে।
আরে না রে ভাই, ওখানে একটা নতুন বাস পাওয়া গিয়েছে, কিন্তু তারা জঙ্গলে ভয়ের মধ্যে যেতে পারতেছে না।
নতুন বাস? আচ্ছা আচ্ছা, কি বাস?
আমি জানি না, একেবারে নিউ, ব্র্যান্ড নিউ।
ভাই ব্র্যান্ড নিউ বাস নাকি ওখানে পাওয়া যাচ্ছে, এটা আমি শুনছি, কি বাস তা জানি না। এখন তোকে ওখানে যেতে হবে, কিছু একটা করতে হবে, আমি রাখলাম।
ওস্তাদ শোনেন শোনেন, আর মানে
ও শয়তান বড় ভাই, কি হলো তোমার?
আর দুঃখের কথা কি খবরে তোরে, দুঃখের কথা তোর মতো আসলে আমারও দুঃখ শুরু হয়ে গেল।
এ শয়তান বড় ভাই, একটু নাচো না, তোমার নাচটা তো খুব ভালো লাগছিল।
আর নাচা একটু নাচতেছিলাম, না নাচা হলো না।
কেন, কি হয়েছে?
আরে মাফিয়া ওস্তাদ ফোন দিছে,
ও, তোমরা আর মাফিয়াকে ছাড়তে পারলে না।
কি করব। তো বন্ধুরা বের হয়ে গেলাম আমার গোডাউন, আমাদের গোডাউন থেকে। কিছুই একটু নাচ প্র্যাকটিস করছিলাম, তাও আর হলো না। এখন যেতে হবে সাপা সাকি সাভার আর নবীনগরের মাঝখানে। কি বলছি, সাভার আর নবীনগরের মাঝখানে, মানে ওখানে মাফিয়া এবং মাফিয়া তিন বোন মারামারি করছে। ব্যাপারটা তো দেখতে হয়, আর এই ব্যাপারটা আগে কেউ কখনো দেখাতে পারিনি, আমি তোমাদের দেখাতে যাচ্ছি। আসলে যদি ওখানে যেয়ে দেখি কিছুই আসছে না, তাহলে আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখো বন্ধুরা। কিন্তু কথা হচ্ছে আমি কিসে যাব এখন? তো গাবতলী বাস টার্মিনালের যে বাস, তো তো দেরি হবে, আমাকে তো এখনই যেতে হবে। দেখি একটু সামনের দিকে যাই, রাস্তাঘাটে যদি কোনো বাস আমাকে দয়া করে কেউ নাই, আমাকে দয়া করবে মানে, আমাকে দয়া করবে মানে। দেখি এখানে দাঁড়াই। হ্যাঁ, একটা এসআর টেবিলের গাড়ি।
এ শয়তান ব্রো, কি ব্যাপার এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আরে কিং বড় ভাই, তুমি এসে আমার মান সম্মান বাঁচিয়েছো।
কি হয়েছে রে, কি হয়েছে?
আরে মা কিং বড় ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আরে কি হয়েছে, আমি এখান থেকে লোক নেব।
আচ্ছা তুমি থামো, লোক নামাজ যায় নাও, আমাকে একটু উপকার করতে হবে।
আরে কি উপকার রে, তুই যা বলবি উপকার।
আরে তোমার সাথে কানে কানে কথা করতে হবে।
আরে আবার কি কানে কানে কথা বলবি?
আরে দরজা খোলো, তোমার এই পাশে জানলা মাল্লা না খোলো, দরজা খোলো।
আরে দরজা খুলে দিচ্ছি রে, বাপ রে বাপ, কি এমন হয়েছে, কি খবর?
আরে তাড়াতাড়ি দরজা খোলো। আরে এই হেল্প, মানে আমি আর সুপারভাইজার, এ সুপারভাইজার, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে হাসতে পারো না, আর আমি তোমার গায়ের উপর দিয়ে যাবো।
এই তুমি কি করছো?
হ্যাঁ চুপ বেটা। হ্যাঁ কিং বড় ভাই শোনো, কানে কানে তোমারে বলি।
হ্যাঁ কি হয়েছে রে? হ্যাঁ কি বলবি বল, কেউ শুনছে না।
আরে ঝামেলা তো একটা হয়ে গেছে।
আরে কি ঝামেলা হয়েছে?
আরে মাফিয়ারা তো মারামারি শুরু করেছে।
তা আমি কি করবো, মাফিয়ার সাথে আমার কি?
আরে না না ওরকম কিছু না, শোনো, একটা নতুন গাড়ির সন্ধান পাওয়া গেছে, সেখানে মাফিয়া তিন বোন আর মাফিয়া মারামারি করছে। ওই গাড়িটা নিয়ে আসার জন্যে আমাকে একটু ওখানে নামাই দিয়ে আসবা,
আরে এটা কোনো ব্যাপার, অবশ্যই দেবো। কোথায়?
সাভার আর নবীনগরের মাঝখানে।
আরে এটা কোনো ব্যাপার না, বসে পড় বসে পড়।
এই সুপারভাইজার সরো সরো। ও বাবা, এখানে সব ম্যাডাম ট্যাডাম আচ্ছা আমি এই জায়গায় বসে, নিচে এখানেই দাঁড়াচ্ছি, আমার আর ভিতরে যাওয়া সিট দেওয়ার দরকার নেই, দরজা লাগাই দাও। আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে।
আরে
আরে বৃষ্টি তো শুরু হবে। যাই হোক, এখান থেকে আমাদের যাত্রী নেওয়া হয়ে গেল, একজন যাত্রী ছিল আর তোকে নিয়ে নিলাম। তোকে সাভার আর নবীনগর ওখানে নামা দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ওখানে নামায় দিতে হবে। তা তুমি হই পাচ্ছ, তা না হলে তো কিন্তু তুমি গাড়িতে কিছু দেখতে পারবে না। আস্তে আস্তে যাও। এই তো ঠিক আছে, ঠিক আছে, বেরো যাও, বেরো যাও। এই যে। তো বন্ধুরা অবশেষে আমাদের কিং প্রো ভাই চলে আসলো। আমার ভাগ্য ব্যাটে বলে মিলে গেল। আর আমি এখন সাভার নবীনগরের মাঝখানে যাব, যেখানে নাকি মাফিয়া তার বোনদের সাথে মারামারি করছে একটা নতুন গাড়ি হ্যাঁ নেওয়ার জন্য। কি গাড়ি কেউ বলতে পারলো না, নামও বলতে পারলো না আমার ওস্তাদ।
এই ওস্তাদও বলতে পারলো না।
আরে ওস্তাদ উড়ো খবর শুনেছে, যে দেখলাম কিছুই না, মাফিয়াও নাই, মাফিয়ার বোনরাও নাই, আর নতুন বাসও নাই। এখন ওস্তাদের এই কথা তো শুনতেই হবে, তার কথা তো আর ফেলে দেওয়া যাবে না।
হ্যাঁ না না না, ওস্তাদের কথা সবসময় শুনতে হবে, সেটা মিথ্যা হোক আর সত্য হোক।
হ্যাঁ এই তো তুমি বুঝতে পেরেছো। ঠিক আছে যাই দেখি, এরকম তো কত গিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট সব কাজই আমরা সফল হয়েছি, সব সময় গাড়ি পেয়েছি। অচেনা লোকও আমাদের বলেছে, আর এটা আমাদেরকে ওস্তাদ আমাকে ফোন করে বলেছে।
এ তা তোর আজকে না ফ্রি, তুই আজকে কোথাও যাবি না?
ওস্তাদ তো বলেছিল, কিন্তু কি করব বলো, ড্যান্স প্র্যাকটিস করছিলাম, কিন্তু আসলে ড্যান্স প্র্যাকটিস করতে করতে ওস্তাদের ফোন বেরিয়ে আসলাম, পরে এক সময় করে নেবো। আর ফিরিয়ে আমি আর জীবনে হতে পারবো না, আমি সবসময় ব্যস্ত, ওয়ান আলী সোনার সবসময় ব্যস্ত, এটা সবসময় মনে রাখবা কিং করো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মনে রাখবো তোকে।
প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি বুঝি না, যখন আমি বাস উদ্ধার করতে যাই তখন দেখো বন্ধুরা এইসব ঝড় বৃষ্টি কোথা থেকে আসে, আর ভালো লাগে
এই তুই তুই তো আর গাড়ি চালাচ্ছিস না, তোর তো টেনশন কর না, তোকে তো আমি নামাই দেবো, এত ভয় পাস না।
না। না ভয় পাওয়ার তো কিছু হয়নি, ভয় পাবো কেন, এরকম পরিস্থিতি কত আমি সামাল দিয়েছি। হ্যাঁ তুমি আসতে চালাও, লেগুনা বেগুনার মধ্যে দিয়ে চলে যাচ্ছ কেন?
আরে এটা কোনো ব্যাপার না, আমরা তো প্রো, প্রোদের কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ পরোদের ভয় নাই, কিন্তু পরোরা বেশি অ্যাক্সিডেন্ট করে, পরোগিরি দেখাতে যায়।
আরে এত কথা বলিস না, তোকে সাভার আর নবীনগরের মাঝখানে নামাই দিলেই তো হচ্ছে।
হ্যাঁ কিন্তু এই বৃষ্টির মধ্যে আমি নামবো কিভাবে?
এই নামবে কিভাবে মানে, আমি যাত্রী নিয়ে আজকে বগুড়া যাচ্ছি না।
এত যাত্রী নিয়ে যাচ্ছ, আমার এরকম ঝড় বৃষ্টির মধ্যে ফেলে রেখে চলে যাবা? আমাকে একটু যতক্ষণ বৃষ্টি না কমে গাড়ির মধ্যে আমরা দাঁড়াই।
হ্যাঁ যাত্রীরা আমার ধরে লাথি মারুক, চড় মারুক, এখান থেকে নামাই দিক।
শোনো, তোমাকে যদি নামাই দেয় তাহলে কিন্তু এই গাড়ি চালানোর মতো কোনো লোক থাকবে না, তার মানে বুঝতে পারছো কতটা ভয়ঙ্কর হয়ে যাবে, তখন যাত্রীরা তখন দিশেহারা হয়ে পড়বে।
এ তুই তো ভালো বুদ্ধি দিয়েছিস, তোর মাথায় তো শয়তানি বুদ্ধি ভরা।
আরে শয়তানি বুদ্ধি ভরা বলে তো আজকে আমি শয়তান পড়ো, বুঝতে পেরেছো? যাই হোক কোনো ব্যাপার না, হেল্পার থেকে কি কখনো এক লাফে কেউ পড়ো হতে পেরেছে? তোমরা কি পেরেছো? পেরে পারোনি। সুতরাং এইসব শয়তানি বুদ্ধির জন্য তো আজ আমি পড়ো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
কিন্তু আপনি, আরে আমার কিং পড়ো ভাই, তুমি কি তো ভুল রাস্তায় ঢুকতেছো, তুমি একটু খেয়াল করে চালাও, বেশি ভুল রাস্তায় ঢুকে পড়ো না।
আরে ওই যে হেলিকপ্টার দেখা যাচ্ছে।
এই আমি তোকে দেখলাম না।
আরে আমি দেখতে পাইছি, এই জায়গায় থামো, এই জায়গায় থামো, থামো, থামো।
এই তুই কি বৃষ্টির মধ্যে নেমে যাবি?
হ্যাঁ আমাকে বৃষ্টির মধ্যে নামতে হবে। এ ওই দেখো হেলিকপ্টার,
আরে তাই তো দেখি, ওই জায়গায় হেলিকপ্টার। কেন ওই জায়গায় হেলিকপ্টার?
ওই জায়গায় তো ব্যাপারটা হয়েছে, তুমি তাড়াতাড়ি দরজাটা খুলে দাও।
এই শয়তান ভাই, তুমি কি করতে যাচ্ছ? বৃষ্টির মধ্যে তুমি নেমে যাচ্ছ।
তোমার আর দয়া দেখাতে হবে না। হ্যাঁ কিং করো ভাই, আমি যা দেখতে পাচ্ছি তুমি কি তা দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি একটা হেলিকপ্টার ওখানে ঘুরছে, তা কি হয়েছে?
আরে বাবা, ওস্তাদ তো বলেছে ওই হেলিকপ্টার থেকে টহল দেওয়া হচ্ছে, পুলিশ কিছু একটা হতে চলেছে ওখানে। এই সুযোগটা কাজে লাগিয়ে যদি আমি নতুন এই ভাই তুমি কি বাস উদ্ধার করো? খুব ভালো লাগছে, তোমার মতো একজন হিরো বাস উদ্ধার করতে যাচ্ছে। আসলে ম্যাডাম মানে কি বলবো, আসলে আমি হলো হিরো পুরো। আসলে আমি ড্যান্স করতে পারি, ওই সেই লেভেলে ড্রাইভিং করতে পারি, পুলিশের সাথে যুদ্ধ করতে পারি, আসলে আমি কি না করতে পারি ম্যাডাম। মানে আমার গুণাগুণের কথা বলে মানে আপনারা মানে বুড়ি হয়ে যাবেন। আল্লাহ কি বলছে, আমরা বুড়ি হয়ে যাব? হ্যাঁ গুণাগুণ শুনতে শুনতে বুড়ি হয়ে যাবেন। সুতরাং আর শুনেন না, নেক্সট টাইম কখনো আমার বাসে উঠলে সে সময় নাম্বার দুটো দিয়ে দিন আপনাদের। আল্লাহ এখনই নিয়ে যাও। না ম্যাডাম, আসলে আমি একটা মহা মানে খুব ভয়ঙ্কর কাছে যাচ্ছি তো, সেজন্য আসলে এখন নেব না।
এই শয়তান ব্রো, কি ব্যাপার, এসব কি শুরু করেছিস?
আরে কিং করে ভাই ছেড়ে দাও, আমি চলে যাব।
আরে বৃষ্টির মধ্যে নেমে যাবি, এরকম করে নামিস না।
আরে নামতে হবে, তুমি দরজা খোলো।
এ দিচ্ছি দরজা খুলে। বাপ রে বাপ, কি লোক রে তুই।
আমি হচ্ছে সেই লেভেলের লোক। হ্যাঁ তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে এত কষ্ট করে বৃষ্টির মধ্যে ফেলে রেখেছিলে।
এই আমি তোকে ফেলে রাখলাম কই?
ও সরি, ভুল বলে ফেলেছি। হ্যাঁ ম্যাডাম শোনেন, নেক্সট টাইম শয়তানপুরের ড্রাইভিং আমাদের channel game B D two point zero boss gamer channel, আর হচ্ছে Facebook page game B D two point zero follow করে রাখবেন। কোথায় কি আমি যাচ্ছি টিকিটটা এইভাবে কাটবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এত বৃষ্টির মধ্যে এখন যেতে হবে না। দাও কিং করো বাই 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 টাটা। হ্যাঁ হেলিকপ্টার উঠছে,
এই আমি গেলাম।
যাও যাও যাও, সাবধানে যাও। শালা হেলিকপ্টার, হেলিকপ্টার উঠছে। এবার আমি সামনের দিকে যাব গুটি গুটি পায়ে। ব্যাপারটা কি হয়েছে তাকে আমাকে দেখতেই হবে। হেলিকপ্টার কেন উঠছে? রাস্তা ফাঁকাই আছে। এখান থেকে আস্তে করে, আজকে আর প্যান ছাড়বে না, প্যান ছাড়ার ভয় নাই। আরে সর্বনাশ, ওখানে অতগুলো গাড়ি কেন? কি ব্যাপার? দেখি আমি একটু জঙ্গলের মধ্যে মধ্যে দিয়ে আমাকে ব্যাপারটা পর্যবেক্ষণ করতে হবে, নাহলে আমাকে যদি দেখে ফেলে তাহলে অনেক সর্বনাশ হয়ে যাবে। হেলিকপ্টার থেকে যদি গুলি ছাড়ে তাহলে তো আমি মরে যাব। আমাকে যেন হেলিকপ্টার থেকেও ধরতে না পারে। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে হেলিকপ্টার উঠছে, আর আমি ততটাই জঙ্গলের মধ্যে যাচ্ছি। আগে জঙ্গলের মধ্যে যে ব্যাপারটা বুঝি ওদের কথা। ওরে বাবা কি কাটা কুটা গাছ রে।
আহ যাই আস্তে আস্তে, কি বৃষ্টি রে বাবা, বৃষ্টির মধ্যে আর হয় না। যাই হোক, কিন্তু এখনো পর্যন্ত কোনো বাস পাইনি। আগে তো ওদের ব্যাপারটা আগে শুনি, এখানে নিশ্চয়ই কোনো কথাবার্তা হবে। হেলিকপ্টারটা গেল কই? যেখানে পারি সেখানে যাও, এখনো আমাকে হেলিকপ্টারটা দেখেনি। আরে হেলিকপ্টারটা কোন দিক সেটা তো আগে আমাকে দেখতে হবে। আমি তো হেলিকপ্টারটাকে দেখতে পাচ্ছি না। ওই যে হেলিকপ্টারটা, বন্ধুরা দেখতে পাচ্ছ? ওই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে শুয়ে শুয়ে লুকিয়ে লুকিয়ে যাই, ওদের কথা শুনতে হবে। কি ব্যাপার, কি হয়েছে এখানে? আ মাফিয়া কোমা, এই বাসের মধ্যে কারা কিটা চালাচ্ছে বসে? আরে ওই তো সত্যি সত্যি ল্যাম্বরগিনি একটা, আর কতগুলা গাড়ি। আরে সর্বনাশ, এখানে কি ব্যাপার, কি হয়েছে এটাই হচ্ছে বোঝার।
এই তোরা কেউ কিন্তু কোনো এই নতুন গাড়িটা ধরবি না, তোদেরকে সরকার ট্রাভেলসের গাড়ি দিয়েছি, তোরা এটাই চালাবি।
আরে মেয়ে মানুষদের সরকার ট্রাভেলসের গাড়ি দিয়েছে, আর সরকার ট্রাভেলসের গাড়ি তো পাবনায় যায়। তার মানে এই মাফিয়া তার বোনকে পাগলা গারদে পাঠানোর চেষ্টা করছে না তো? আচ্ছা শুনি।
তোরা ওই নতুন গাড়ির দিকে তাকাবি না, আমি ল্যাম্বরগিনি করে এনেছি এসেছি কেন ওই গাড়িটা নেওয়ার জন্য। তোদের তো গাড়ি ভাগ করে দিয়েছি আমি।
না না, গাড়ি এরকম ভাগ করে দিলে হবে না, আমরা নতুন গাড়ি চাই, ওই নতুন ইম্পেরিয়াল এক্সপ্রেস। হ্যাঁ কি করছে ইম্পেরিয়াল এক্সপ্রেসের নতুন বাস? ওই আমি তো দেখলাম না। আচ্ছা শুনি তো ব্যাপারটা। আর আমি তো ওই ইম্পেরিয়ালটাই চাই। আমিও চাই।
এই তোরা তিনজন কেউ পাবি না, ওই গাড়ি আমার, তোদেরকেও গাড়ি ভাড়া মানে ইয়ে করে দিয়েছি, ভাগ করে দিয়েছি।
আরে সর্বনাশ, এটা কি? আমাকে ভাগ করলে হবে না।
এই তোদের জন্য পুলিশ উপরের থেকে টহল দিচ্ছে।
আরে সর্বনাশ, এই সুযোগটাই তো কাজে লাগাতে হবে। হ্যাঁ যাই হোক, আমি কি এখান থেকে ভিতরে যাব? কোন দিক দিয়ে গাড়িটা আছে?
আর শোন, গাড়িটা তো জঙ্গলের মধ্যেই পড়ে আছে, গাড়িটা আমি নিয়ে যাব, বুঝতে পেরেছিস?
কি এমন আছে ওই গাড়ির মধ্যে? গাড়ি নেওয়ার জন্য বোন। আরে বৃষ্টি কমে গেছে।
এই উপর থেকে বলছি, কে তুমি ওখান থেকে? এ, জঙ্গলের মধ্যে লুকিয়ে রয়েছো?
হ্যাঁ আসলে মানে মানে
এই এই কে এখানে? এদিকে আসো, এদিকে আসো।
আরে আল্লাহ, পুলিশ না তো, এ তো দেশে মাফিয়ারই লোক। আল্লাহ, আমি ধরা পড়ে গেছি। হে তুমি এদিকে এসো, কি ব্যাপার লুকিয়ে লুকিয়ে কথা শুনছো কেন? আসলে আসলে ম্যাডাম, হ্যাঁ ওটা কি ব্যাপার, কি হয়েছে? আসলে ম্যাডাম, আপনাদের এই তিন ভাই বোনের যুদ্ধ হচ্ছে বলে আমি এখান থেকে যাচ্ছিলাম। আমি একজন অনাথ লোক, এই জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই, সেই জন্য দিন দেখছিলাম এত দামি দামি গাড়ি, এর মধ্যে একটা গাড়ি আছে, গাড়িটাকে উদ্ধার করতে হবে। আচ্ছা ঠিক আছে, দেখি ম্যাডাম আমি আপনার জন্য কিছু করতে পারি কিনা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এদিকে আয়, এদিকে আয়, কে তুই দেখি?
আসলে আমাকে দেখলে তো আপনি চিনে ফেলবেন।
আরে শয়তান প্রো, আমার হ্যামার কই?
আসলে আমাকে আমি জোগাড় করে দেবো দেবো, আমার এখনো চিরুনি অভিযান চলছে।
এই শোন, এই এর মধ্যে মনে একটা বাস আছে, হ্যাঁ আমার এই তিন বোনরে বলিস না, একটু আস্তে করে যা তো দেখি, তুই যদি যেতে পারিস তোর ওই হ্যামারের ব্যাপারটা আমি একটু ইয়ে করবো, সময় বাড়ায় দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। ও একটা রাত থেকে তো বাঁচতে পারলাম। যাই হোক বন্ধুরা, এই তিন ভাই বোন মারামারি করুক, আমি এখান থেকে বাসটা খুঁজে পালাই দেবো। আচ্ছা স্যার দেখছি, আমি চিরুনি অভিযান শুরু করছি। এই জঙ্গলের মধ্যে ওয়ান শয়তান এখন ঝাঁপ দেবে। ইয়া ও বাবা, এ কি জঙ্গল এ! ও ঝাঁপ দিলাম, ঝাঁপ দিছি যেন এদিক দিয়ে না বেরোই। কিন্তু কথা হচ্ছে এত নিরিবিলি শুনশান জায়গায় উপর থেকেও তো হেলিকপ্টার থেকে কিন্তু আমাকে উপর থেকে ইয়ে দিচ্ছে। যাই হোক, আমি বাসটা আগে খোঁজার চেষ্টা করি। নতুন বাস ইম্পেরিয়াল এক্সপ্রেস। ভাই আমি বুঝতে পারছি ইম্পেরিয়াল এক্সপ্রেসের স্লিপার কোচ চালাচ্ছে, আবার নতুন কোন জায়গা থেকে আসলো এই বাস? আর এদের ভাই এত মানে এই বাস নেওয়ার জন্য এত জ্বালা কেন? বাবা জঙ্গলের কোন প্রান্তে চলে আসলাম, আমাকে জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে থাকতে হবে, তা না হলে আমি বাস খুঁজে পাবো না। আহ এটা মাঠে ওবা ওপাশেও তো জঙ্গল, কিন্তু এই জঙ্গলের মধ্যেই আছে। দেখি একটু একটু করে সামনের দিকে যাই, বাসটা পেলেও তো পেতে পারি। আহ কিন্তু বাসটা তো আমি কোথাও দেখছি না। আর এই জঙ্গলের মধ্যে আমাকে কেউ খুঁজে পাবে না। বাসটা পেলে এই দিক থেকে আমি পকাম পাক দিব। ওস্তাদ আমাকে বলেছে বাসটা তুলে নিয়ে আসতে। মাফিয়ার চোখকে ফাঁকি দিয়ে কিভাবে বাস তুলে আনতে সেটাই হচ্ছে বিষয়। কিন্তু বাসটা আসলে কই? বাসটা তো খুঁজে পাচ্ছি না। জঙ্গল জঙ্গল পার করতে তো পুরো সাবার করে ফেললাম, তা কোনো বাসের টিকিটও জানি না। আরে মাফিয়া তো আমার নাম্বার জানে, আল্লাহ ফোন দিয়েছে এর মধ্যে, জঙ্গলের মধ্যে। হ্যাঁ স্যার, স্যার
এই শোন, পেয়েছিস?
না স্যার, এই জঙ্গলে তো মনে হয় কোনো বাস নাই স্যার, আপনি ভুল ইনফরমেশন।
আমরা ভুল ইনফরমেশন না, হান্ড্রেড পার্সেন্ট ইনফরমেশন। শোন একটা কথা বলি, যদি নিজেকে বাঁচাতে চাস বাসটা উদ্ধার করে দে।
আরে ওই তো বাস।
এই কি বললি?
না স্যার, বাস তো খুঁজে পাইনি, বাস খুঁজে পাইনি।
এই তোর গলা এরকম শোনাচ্ছে কেন?
না বাস খুঁজে পাইনি স্যার, আমি দেখলে আপনাকে অবশ্যই।
এই আসল কথা শোন, আরে ওই বাসের মধ্যে আমার কয়েকশো কোটি টাকার মাল রয়েছে, বুঝছিস, বস্তা ভরা টাকা রয়েছে, তুই উদ্ধার করে দে বাসটা। এই জঙ্গলের মধ্যে থেকে উদ্ধার করাটা অনেক কঠিন, তারপরেও তো বুঝতে পারছিস ঝামেলা আছে, পুলিশি ঝামেলা।
হ্যাঁ পুলিশের ঝামেলা, কিন্তু উপরে ওই যে হেলিকপ্টার,
আরে ওটা তো আমার লোক না,
আমি তো মনে করেছি আপনার লোক।
না না ওটা পুলিশের লোক, আমি তো কিছু অ্যাকশনে যেতে পারতেছি না, সেই জন্য তো তোকে তাড়াতাড়ি ওখান থেকে সরাই দিলাম। প্লিজ বাসটা খুঁজে দে, তোকে আমি পাঁচ হাজার টাকা দেবো।
স্যার আমি বাস খুঁজে পাইনি, পেলে আপনাকে অবশ্যই জানাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপডেট this, একটু দেখ দেখ।
আচ্ছা দেখতেছি।
শালা ইম্পেরিয়াল এক্সপ্রেস, ওই দেখো, এটা নিশ্চয় নতুন গাড়ি, কারণ এই গাড়িটা আসলেই আমি আগে কখনো দেখিনি। তোমরা কি আগে দেখেছো? যারা যারা দেখেছো কমেন্টস করে জানাও। আমি কিন্তু দেখিনি বলেই তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। ওরে জঙ্গলের মধ্যে, ওয়াও, আরে ভাই সাব, এই গাড়িটা তো মনে হচ্ছে পুরো গোল্ড দিয়ে তৈরি, সেই রকমই তো মনে হচ্ছে। ভাই রে ভাই, ইম্পেরিয়াল এক্সপ্রেস। আর ডেকের ভিতরে, এই তো ডেক তো ডেক তো বন্ধ। যাই হোক, একদম নতুন গাড়ি, কোনো জায়গা থেকে একটু কোনো রং চং, ওরে জঙ্গল, রং চং চটেনি। ঢাকা মেট্রো ব পনেরো সিরিয়াল। ওয়াও, কি গাড়ি রে বাপ রে বাপ, সেই লেভেল। এই ডেকের মধ্যেই মানে টাকা পয়সা আছে, কিন্তু এই গাড়ির গাড়ির রংটা দেখে মনে হচ্ছে এটা গোল্ড কালারের, গোল্ড করা নাকি। ওয়াও, কি গাড়ি রে বাবা, এই গাড়ি তো আমি আগে দেখিনি। আন্নে কি না কি যেন লেখা। যাই হোক, এই গাড়িটার ভিতরে কি ঢোকা যাও। ও মা, মেঘ না চাইতেই বৃষ্টি। ওয়াও, খোলা খোলা। আরে শালা, এ কি স্লিপার, এ তো একটা স্লিপার কোচ বন্ধুরা। আরে শালা, বিছানা করা। হ্যাঁ দেখি উপরে উঠে দেখি তো কি। ওয়াও, সবার তো দেখি অ্যান্ড্রয়েড টিভি লাগানো। বাই চাপ, ইম্পেরিয়াল এক্সপ্রেসের কি গাড়ি, আমার মনে হচ্ছে এগুলো সব গোল্ড। ও আচ্ছা আচ্ছা, মাফিয়া কিন্তু এত কিছু আমাকে কয়নি। বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়ির সবই গোল্ড, ইম্পেরিয়াল এক্সপ্রেসের সবই গোল্ড, গোল্ড দিয়ে তৈরি করা গাড়ি। এই গাড়ি নেওয়ার জন্য তিন ভাই বোনের এত মারামারি। আচ্ছা তাড়াতাড়ি জাম্পারটা নিয়ে হ্যাঁ বসে পড়ি স্টারিং এ। ওহ আরে শালা কি গাড়ি রে, একদম নতুন নতুন। কত ওস্তাদদের একটা ফোন দেই।
হ্যাঁ সাধারণ প্রো, কি অবস্থা?
ওস্তাদ আসসালামু আলাইকুম, গাড়ি তো পেয়ে গেছি, বিশাল তো বিপদ, এই গাড়ি তো পুরো গোল্ডের গাড়ি,
কি বলতে যাচ্ছিস?
গাড়ি ভর্তি টাকা।
কি বলতে যাচ্ছিস?
হ্যাঁ মাফিয়া বলেছে।
মাফিয়ার কাছে তুই ধরা খেয়ে গেলি?
আরে ওস্তাদ ধরা খায়নি, মাফিয়ার সাথে দেখা হয়ে গেছে, উপর থেকে পুলিশে ধরে ফেলেছিল, তাই নাটক করে আমার জঙ্গলের মধ্যে গাড়ি খোঁজার জন্য পাঠাইতেছে। আমি তো গাড়ি পেয়ে গেছি, এখন গাড়ি নিয়ে তো আমি আর ওখানে যাবো না, গাড়ি নিয়ে তো আমি ভাগবো।
হ্যাঁ, গাড়ি নিয়ে ওখান থেকে তোকে দ্রুত ভাগতে হবে। তুই যা বলছিস তাই যদি সত্যি হয় তাহলে তো আমরা কোটিপতি।
ওস্তাদ এক এ নিয়ে আমরা হজম করতে পারবো না। যাই হোক আমি স্টার্ট দিচ্ছি, একদম নতুন গাড়ি।
দে দে স্টার্ট দে, রাখ।
তো বন্ধুরা অবশেষে ইম্পেরিয়াল এক্সপ্রেসের একদম ব্র্যান্ড নিউ একটা গাড়ি আমরা খুঁজে পেয়েছি। এখন এটাকে স্টার্ট দেওয়ার চিন্তা ভাবনা করছি। স্টার্ট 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 স্টার্ট, হ্যাঁ এইবার স্টার্ট হয়ে গেছে বন্ধুরা, অবশেষে গাড়ি স্টার্ট হয়ে গেছে। তার আগে ডেকগুলা খোলার ব্যবস্থা করি, দেখি ডেকগুলা খোলা যায় কিনা। ডেকের মধ্যে নাকি অনেক টাকা আছে, গাড়িটা তো মনে হচ্ছে পুরো গোল্ড। এখন ডেকগুলা খোলে কিনা এটা হচ্ছে দেখার বিষয়। ও মাই গড, ডেকগুলা লুকিং গ্লাসে যায়। ও শালা, এর মধ্যে তো ব্যাগ ভর্তি টাকা। ওয়াও বন্ধুরা দেখো।
ও আমার আর দেখার দরকার নেই, আবার ডেকটা নামিয়ে দেই। হ্যাঁ, আমার চোখ লাল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দরজাটাও বন্ধ করে দেই। আসলে মাফিয়া, তুমি জীবনেও এই গাড়ি পাবা না। এই গাড়ি আমি এখন ভ্যানিশ করে দেবো। কিন্তু কথা হচ্ছে মাফিয়ারা তো পিছন দিক থেকে আছে, এখন আমি গাড়িটা কোন দিক থেকে বের করবো? এদিক থেকে বের করি। যাই হোক বন্ধুরা, জঙ্গলের ভিতর থেকে কিন্তু নতুন গাড়িটা নিয়ে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি। ও পাইচা বাবাকে যেন কোনোভাবে ট্রেসটা করতে পারে। ওই যে গাড়ি দেখা যাচ্ছে রাস্তায় গাড়ি, আর আমি পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। বন্ধুরা, ইম্পেরিয়াল এক্সপ্রেসের নতুন একটা গাড়ি। ও ভাই সাব, কোন দিক দিয়ে বেরোবো? এদিক দিয়ে বেরো যাই। দেখো কি গাড়ি রে বাবা। বন্ধুরা, পেয়ে গেলাম অবশেষে ইম্পেরিয়াল এক্সপ্রেসের নতুন ব্র্যান্ড নিউ গাড়ি। এই গাড়ি এখন রাস্তায় উঠাবো। কোনো দিকে তাকানো যাবে না, কোনো দিকে তাকানো যাবে না, কোনো দিকে তাকানো যাবে না। হ্যাঁ গাড়ি ওঠ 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 ওঠ, আর তোরা ওই জায়গায় মর। তো বন্ধুরা, অবশেষে গাড়ি পেয়ে গেলাম, ব্র্যান্ড নিউ গাড়ি ইম্পেরিয়াল এক্সপ্রেস। ইয়াহু, গাড়িটা পুরো গোল্ডের তৈরি বন্ধুরা। তো বন্ধুরা, নতুন গাড়ি পাওয়ার মজাই আলাদা। গাড়ি ভর্তি টাকা, গাড়িটা যদি সোনার হয় তাহলে সেটা কিরকম মজা হয়। তোমাদের কি এরকম কোনো অভিজ্ঞতা আছে সেটা কিন্তু কমেন্টস করে জানাও। আমার কিন্তু অভিজ্ঞতা হয়ে গেল, গাড়িটা আমি এখন গায়েব করে দেবো। তো বন্ধুরা, এই গাড়ি নিয়ে তোমরা যদি আরো ভিডিও চাও কমেন্টস করে জানাও। একেবারে নিউ নিউ নিউ। আর একটা কথা, এটা কিন্তু পেইড ভার্সন, এটা কিন্তু পেইড, এটা কিন্তু ফ্রি না। এটা যারা যারা কিনতে চাও সেটাও সেটার ভিডিও আসবে। আর এই নতুন বাসটা নিয়ে যদি নতুন নতুন ভিডিও দেখতে চাও খুব কমেন্টস করো, তাড়াতাড়ি চলে আসবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।